নমস্কার বন্ধুরা, এটা দেখুন একটি ইউনিভার্সাল বোর্ড লাগানো একটি ইন্ডাকশান। তো ইন্ডাকশানের প্রবলেমটা দেখুন কি হচ্ছে প্রবলেমটা। পাওয়ার দিলাম, অন করলাম, 1300 লোড আছে, তো লোড নিচ্ছে ছাড়ছে। দেখুন প্রবলেমটা দেখুন, আর অ্যাম্পিয়ার মিটারটা দেখুন, অবস্থা দেখুন কি হচ্ছে। নিচ্ছে, একবার জোরে নিচ্ছে, একবার আস্তে নিচ্ছে, একবার জোরে নিচ্ছে, একবার আস্তে নিচ্ছে, মানে ঠিকঠাক করে লোডটা নিচ্ছে না। তো এটা আমি কিভাবে রিপেয়ার করছি আপনারা দেখুন। এটা হচ্ছে বোর্ড, ইউনিভার্সাল বোর্ড একটি। তো এর আমি সব জায়গায় ড্রাই সোল্ডার মেরেছি, তো ড্রাই সোল্ডার করে দিয়েছি, তো হয়নি। দেখুন 330K, 220K, 820K সবই রেজিস্ট্যান্স চেঞ্জ করা আছে। এদিকে ট্রানজিস্টার চেঞ্জ করা আছে, এই রেজিস্ট্যান্স 100 ওমস, 10 ওমস সব রেজিস্ট্যান্স চেঞ্জ করা আছে। তো তাও প্রবলেমটি সলভ হচ্ছে না। তো প্রবলেমটি কোথায় দেখুন, প্রবলেমটা হচ্ছে এই যে একটা পিএফ আছে এখানে, দেখুন পিএফ এর নাম্বারটা 221। তো এই পিএফটা খারাপ ছিল, খারাপ বলতে ঠ্যাংটা ভাঙা ছিল, পিএফটা একটা লেগ কাটা ছিল। তো এই পিএফটা এখানে ওপেন রয়েছে। তো ওপেন অবস্থায় দেখুন কি হচ্ছে। তো দেখুন বন্ধুরা, পিএফটা এখন ওপেন করা আছে, ওপেন অবস্থায় আমি চালু করছি। দেখুন ওপেন অবস্থায় একই প্রবলেম, লোড নিচ্ছে আবার ছেড়ে দিচ্ছে, লোড নিচ্ছে আবার ছেড়ে দিচ্ছে। দেখুন মানে এক জায়গায় স্থির থাকছে না, কম বেশি কম বেশি করছে। তো আমি পিএফটা লাগিয়ে দিয়েছি।
দেখুন, এ ভালো বোঝা যাচ্ছে না, যেহেতু আমার হাত উঁচু নিচু হচ্ছে ওর জন্য হিট কম বেশি করা হচ্ছে। তো এবারে দেখুন, পিএফটি লাগানোর পরে এটা পুরোপুরিভাবে ঠিক হয়ে গেছে। তো প্রবলেম ছিল ওই পিএফটি।